গাউকান্দা ইউনিয়নের মুন্সিপাড়া, বাদুয়া, উষান সহ নাউদারা কর্তৃক আজকের এই পথসভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক, আইনজীবী ফোরামের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের অন্যতম লিডার, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, আপনার আমার সুপরিচিত ব্যক্তিত্ব, উত্তরবঙ্গের সিংহপুরুষ, দুর্গাপুর কলমাকান্দার গণমানুষের জননন্দিত জননেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়। আমি অত্যন্ত আনন্দের সাথে গর্ববোধ করি যে মানুষটা এত বিশাল চিন্তার পরেও আমি উনার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। মুন্সিপাড়া, বাদুয়া তথা গাঁওকান্দি ইউনিয়নবাসীর পক্ষ থেকে উনাকে কৃতজ্ঞতা জানাই, যে মানুষটা গাঁওকান্দা ইউনিয়নকে চিহ্নিত করে সর্বপ্রথম মেডিকেল স্কিম স্থাপন করেছিলেন। এমনকি আজকের দিনের নির্বাচনী প্রচারণায় সর্বপ্রথম আমার ইউনিয়ন সেই গাঁওকান্দার মাটিকে চিহ্নিত করেছেন। কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন, বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য, বাংলাদেশের নির্বাচনকে ক্যান্সেল করার জন্য একটা কুচক্রী মহল পিআর নামক শব্দ ব্যবহার করছে, গণভোটের চিন্তা করছে। আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে বাংলাদেশের সরকার মহোদয় সহ নির্বাচন কমিশনকে গাঁওকান্দা ইউনিয়নের পক্ষ থেকে পবিত্র মেসেজ জানাইতে চাই যে আমরা এই মুভমেন্টে এই মুহূর্তে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল জুলুম কেটেছি। আমরা গণভোটের জন্য নয়, আমরা পিআরের জন্য নয়, আমরা একটা সুস্থতার রাজনীতি বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই।